শিক্ষক সংকট ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার নীরব সংকট। তো এই বিষয়টাকে নিয়ে প্রতিনিধির মধ্যে কি বলেছে আমরা একটু বিস্তারিত দেখে নেব। তো প্রথমেই বলেছে, ত্রিপুরা রাজ্যে শিক্ষক স্বল্পতা বর্তমানে এক ভয়াবহ রূপ ধারণ করেছে। এই সমস্যা শুধু শহর নয়, মূলত গ্রামাঞ্চলের বিদ্যালয়গুলিতে আরও তীব্র হয়ে উঠেছে। যেখানে শিক্ষার আলো পৌঁছানো দরকার সবচেয়ে বেশি, সেখানে শিক্ষক নেই। শিক্ষার্থীরা প্রতিদিন স্কুলে গেলেও পাচ্ছে না পূর্ণাঙ্গ পাঠদান, অভিভাবকরা দিশেহারা। এই সংকটের মূল কারণগুলোর মধ্যে অন্যতম হলো ১০,৩২৩ জন শিক্ষক বরখাস্ত হওয়ার ঘটনা, যা আজও রাজ্যের শিক্ষা ব্যবস্থা এক অপূরণীয় শূন্যতা তৈরি করে রেখেছে। সেই পদগুলো পূরণে বহুবার প্রতিশ্রুতি শোনা গেলেও বাস্তবে খুব কমই পদক্ষেপ নেওয়া হয়েছে। উপরন্তু প্রতি বছর অসংখ্য শিক্ষক অবসর গ্রহণ করছেন এবং কেউ কেউ অকাল মৃত্যুবরণ করছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। কিন্তু এই পদগুলির জন্য নতুন নিয়োগ কার্যত স্থবির। প্রশ্ন জাগে, রাজ্য সরকার কেন যথাযথ পদক্ষেপ নিচ্ছে না? স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার দাবি বহুদিন ধরে উঠেছে, বিশেষ করে অবিলম্বে টেট ও অন্যান্য পরীক্ষার মাধ্যমে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগের জন্য। কিন্তু কার্যকর কোনো পরিকল্পনা আজও বাস্তবায়িত হয়ে উঠেছে এবং কোটা পূরণ হচ্ছে না। নিয়োগের বিষয়ে রাজনৈতিক টানাপোড়েন কিংবা প্রশাসনিক অগোছালতা যে ছাত্র সমাজের ভবিষ্যৎকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, তা আর অস্বীকার করার উপায় নেই। আজ ত্রিপুরাতে প্রত্যন্ত গ্রামের স্কুলগুলিতে গিয়ে চোখে পড়ে প্রধান শিক্ষক নেই, গণিত বা বিজ্ঞানের শিক্ষক নেই, এমনকি কোনো কোনো বিদ্যালয়ে মাত্র একজন শিক্ষক দিয়ে পুরো স্কুল চলছে। এতে করে পড়াশোনার মান আশঙ্কাজনকভাবে নিম্নমুখী হচ্ছে, যা ভবিষ্যতে একটি অশিক্ষিত ও অপ্রস্তুত প্রজন্ম তৈরি করবে। সরকার কি এই বিপর্যয় বুঝতে পারছে না, নাকি বুঝেও অদৃশ্য নীরবতায় সাড়া দিচ্ছে? ত্রিপুরা ভবিষ্যৎ যদি গড়তে হয়, তবে এখনই সময় শিক্ষক নিয়োগে অগ্রাধিকার দেওয়ার। স্বচ্ছতা, গতিশীলতা ও দায়বদ্ধতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া আরও বৃদ্ধি করে গ্রামীণ স্কুলগুলিকে পূর্ণাঙ্গ শিক্ষক দিয়ে পূরণ করতে হবে। শিক্ষকই জাতির গড়নকারী, এই কথা যেন শুধু স্লোগান হয়ে না থাকে, বাস্তবে প্রয়োগে পরিণত হোক। তো এখানে বলেছে যে গ্রামাঞ্চলে অনেক স্কুল আছে যে টিচার নেই, প্রপার যে ক্লাস, সে ক্লাসগুলো হয় না, কোনো কোনো স্কুলের প্রধান শিক্ষক নেই, এ কথাটা এখানে বলেছে। কোনো কোনো স্কুলে পাঁচটা টিচার দিয়ে পুরো স্কুল।